নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভিডিওটি করব বলে। ভগবানের স্বরূপ কি, মানে ভগবান সাকার না নিরাকার, কী রূপে ভগবানকে পাওয়া যেতে পারে বা কী রূপে আমরা ভক্তরা ভগবানের দেখা পেতে পারি, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এই বইটিতে। তো এই বইটি সর্বতোভাবে অত্যন্ত সুন্দর বই, একটি স্পিরিচুয়াল বই এবং ভারতবর্ষের গীতা প্রেস জানেন আপনারা অত্যন্ত ফেমাস একটি পাবলিশার্স, যারা এই ধরনের বইয়ের জন্যই বিখ্যাত এবং অথেন্টিক বই এরা বার করে এবং গীতা প্রেসের লোগো দেওয়া আছে। আর এই বইটি জয়দয়ালজির বই। তো সব মিলিয়ে অত্যন্ত সুন্দর, আর অবশ্যই পড়তে পারেন। এবার বইটির দাম কত তা আমরা একটু দেখে নিই, আর ভেতরটাও আমরা দেখছি বইয়ের ভেতরে কি আছে। দেখুন এখানে লেখাই আছে। তো এখানে অনুবাদক হচ্ছেন ভবানী প্রসাদ চট্টোপাধ্যায়, এই বইটির অনুবাদ করেছেন। আর বইটির দাম হচ্ছে মাত্র সাত টাকা। সাত টাকা মূল্যে আপনারা এই বইটি পেয়ে যাবেন। এখানে বিষয়সূচিতে দেখুন তিনটে বিষয় আপনাদের আলোচনা করা হয়েছে। ভগবানের স্বরূপ কি, ভগবানের প্রত্যক্ষ দর্শন সম্ভব, প্রত্যক্ষ ভগবত দর্শনের উপায়, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সম্পূর্ণভাবে এই বইটিতে। আর খুব সুন্দর লেখা, সহজ সরল, পড়তেও কোনো অসুবিধা হবে না এবং বুঝতেও কোনো অসুবিধা হবে না। সব মিলিয়ে অসাধারণ একটি বই, আপনারা অবশ্যই পড়ুন। অনেক বিষয় জানতে পারবেন স্পিরিচুয়ালিটির বিষয়। আর বইটির আকার আকৃতি দেখতেই পাচ্ছেন, খুবই ছোট আকারের বই, বেশি বড় নয়, খুবই ছোট সাইজের বই, আর পড়তেও বেশি সময় লাগবে না। বইটির পেজ সংখ্যা কত তা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, চৌষট্টি পাতার এই বইটি, আর পড়তে পারেন। আমি রেকমেন্ড করি এই ধরনের বই আপনারা অবশ্যই কিনে পড়ুন, সস্তায়, এবং অনেক বিষয় জানতে পারবেন এই ধরনের স্পিরিচুয়াল বইগুলোর থেকে। আর গীতা প্রেসের বিশেষ করে আমি বলি যে গীতা প্রেসের বই আপনারা পড়ুন, কিনুন এবং অনেক কিছু জানতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো এই ছিল আজকের উপস্থাপনা। আমি ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি, মহাপুরুষদের জীবনী, বাণী ও বিভিন্ন বিভিন্ন প্রকার ঘটনা বিষয় নিয়ে আলোচনা করে থাকি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমার ইচ্ছা এই বছরে যাতে আমরা দশ হাজার মানুষের পরিবার হয়ে যাই, তো সেটি একমাত্র আপনারাই করতে পারেন। সেই জন্য আপনাদের একান্ত অনুরোধ যে যত পারেন এটিকে লাইক করুন আর শেয়ার করুন। আর যারা নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। তো এই ছিল আজকের উপস্থাপনা। কেমন লাগছে আমার ভিডিও তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen.